আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমার চরণ চিহ্নকে?
হ্যাঁ, তুমি প্রাতে ঘাটে তোমার সখীদের সাথে জল ভরতে যাও না?
হ্যাঁ।
ওখানে তোমাদের সবার চরণের চিহ্ন থাকে। আমি ওদের মধ্যে তোমার চরণ চিহ্ন ঠিক চিনতে পারবো। ব্যাস, ওকেই প্রেম করে চলে আসবো।
ললিতা, রাধার মা আমাদের সবাই খোঁজে এদিকেই আসছেন। রাধা না যাবে তো না যাক, আমরা সবাই চলি চল।
রাধা, সুকিয়া বলছে মা এদিকেই আসছেন।
আচ্ছা, এবার আমায় যেতে দাও।
প্রথমে কাল ফিরে আসার কথা দাও।
কানাই, মা এসে যাবে যে।
হুম হুম, প্রথমে কথা দাও, বলো হ্যাঁ।
হ্যাঁ, আসবো।
আমার দিব্যি।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিব্যি।
রাধা, ও রাধা, ললিতা, ও সুখিয়া, কোথায় গেল সবাই মিলে?
তো আমি এখানে।
আরে কোথায় লুকিয়েছিলে সবাই মিলে?
কোথায় নয় কাকি, আমরা তো ঘাটের পাড়ে বসে যমুনার স্রোত দেখছি।
যমুনা স্রোত দেখছিলে, আর ওদিকে তোমাদের সবার বাবারা বারবার জিজ্ঞেস করছিলেন মেয়েরা কোথায় গেল, দেখাই নেই।
জানো কাকি, আজ তো কোনো দেবীর কাছে মানত করো, রাধা ডুবতে ডুবতে বেঁচে গেছে।
হায় ভগবান, কি হয়েছে?
আমরা সকলে নদীতে পা ঝুলিয়ে কথা বলছিলাম, আর হঠাৎ একটা বড় মাছ এসে রাধার পা কামড়ে দিল। হ্যাঁ, রাধা যেই ঘাবড়ে গিয়ে উঠেছে, পা পিছলে গেল।
ওহ,
ও তো যমুনা জলে পড়েই যেত। ওখানে গোকুলে এক গয়লা পাশে ছিল, যে ওর হাত ধরে ফেলে আর ওকে পড়া থেকে বাঁচায়।
হায় ভগবান, তাই তো বলছি মেয়েরা এমনি মুখ উঁচু করে যেখানে সেখানে ঘুরো না। আজই গায়ের মন্দিরে গিয়ে পুজো দেব। আচ্ছা এবার চলো, ওদিকে পঞ্চায়েত শেষ হয়ে গেছে হয়তো, আর তোমাদের বাবারা খুঁজে বেড়াচ্ছেন, তাই আমি নিজে উঠে চলে এসেছি।
আচ্ছা কাকি, পঞ্চায়েতে কি স্থির হয়েছে? এবার দোল কোথায় হবে?
এখনো অবধি কিছু স্থির হয়নি। নন্দরায় মশাই তো জেদ করেছেন এবার হোলি যেন গোকুলেই হয়।
আমি বুঝেছি নন্দ বাবা কেন জেদ করছেন।
কেন?
কেননা বর্ষানির মেয়েরা গোকুলবাসীদের খুব পেটাবে তাই।
কানাই, তুমি তো প্রেমের চক্করে এমন পাগল হয়েছো যে গায়ের কোনো খবরই রাখো না যে পঞ্চায়েতে কি হচ্ছে।
কেন, কি হচ্ছে?
বর্ষানার লোক আর গোকুলের লোকেদের মধ্যে কোনো মীমাংসাই হচ্ছে না যে দোল কোথায় হবে। দুদলই আপন আপন জেদ ধরে আছে।
আচ্ছা, তবে চলো, এখনই মীমাংসা করে দিচ্ছি, চলো।
নন্দরায় মশাই, চলুন আপনার কথাই মেনে নিচ্ছি, এবারও দোল গোকুলেই হবে।
হ্যাঁ। বৃষভানু মশাই, আপনি আমার কথা রেখেছেন, সেই জন্য কেমন করে ধন্যবাদ জানাই। আমরা সব গোকুলবাসীরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
নাও, আমার আসার আগেই স্থির হয়ে গেছে। এখন তো আনন্দই আনন্দ। এবার তো সবাইকে গোকুল আসতেই হবে।
হ্যাঁ ভাই, বর্ষানার গয়লানিদের ভয় পাও, সেই জন্যই তো নিশ্চিত হয়েছে।
এ কথা তো সত্যি বাবা, আমরা বর্ষানার গয়লানিদের সত্যি সত্যি খুব ডরাই।
কাকা, আপনি চিন্তা করবেন না, বর্ষানার গয়লানিরা এদের ঘরে গিয়েও তো গোকুলবাসীদের পেটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেব, দেখে নেব বর্ষানার মেয়েদেরও। আবার আমাদের তো ওদের কাছে মার খেয়ে আনন্দই হবে।
সত্যি কথা কি নাথ?
হোলি রে, হোলি সুরে নাচি ওরে আমরা, গোকুলকে মাতাই যে ওরে আমরা।
রাধা সনে সখী আসে হ্যাঁ গো হ্যাঁ, কানাই সনে সখা আসে হ্যাঁ গো হ্যাঁ। হোলি রে
পিচকারি না রঙেরই, হোলি সুরালয়ে কোন সে রঙেরই।
পিচকারি ও তো না সাজে, হোলি গুলাল বাড়ি প্রেমীদের মাঝে।
বর্ষানার গোকুল এলো রে,
মোদের ব্রজ ডাকলো যে,
হয়ে যাক তো ফের হয়ে যাক,
দেখাই যা হ্যাঁ হ্যাঁ দেখাই যা।
রসবরাঙ্গিনী এক কাজ করে দে, হোলিতে জীবন মোদের নাম করে দে।
যৌবন আমাদের নহে স্বপন মজার, নিয়ত বিচার নয়তো পাবে গো সাজা।